হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো এখন বাজে প্রায় ওই বারোটা মতো। তখন আমি রান্না বসিয়েছি, প্রায় মোটামুটি আমার রান্না সবই হয়ে গেছিলো, এই মাছের ঝালটা হচ্ছিলো। আর আজ আসছিল আমার বাড়িতে আমার বাপি আর আমার মা। মা বাপি গিয়েছিলো ডাক্তার দেখাতে, তো ওখান থেকে বললো যে আমার হচ্ছে বাবুকে দেখতে আসবে। তো তাই বাবুকে নিয়ে যতটা সম্ভব ততটুকুই রান্নাবান্না করেছি। আর এইদিকে আমার বাবুকে ওর পাপা নিয়ে খেলছিল। তো তারপর তো মা বাপি এসেছিলো, খুব গল্প আড্ডা হলো, খাওয়া দাওয়া হলো। বাপি আর মা আবার ঘরেও চলে গেছে, তার মধ্যে আমার কোনো ভিডিও করার কথা মনেই ছিল না। তো তারপরে সন্ধ্যে হতে আমি আবার হচ্ছে আমার ছেলের জন্য একটা ডাইপার অর্ডার করেছিলাম ব্লিঙ্কিটে, তো সেটাই চলে এসেছে। আমার বর সেটা আনতে গিয়েছিল। তো আমার ছেলেকে প্রথম থেকেই ডাইপার ইউজ করানো হয় লিটিলসের। তো এইবার ভাবলাম একটু ডিফারেন্ট কিছু ট্রাই করা যাক, আর একটু কমের মধ্যে পাচ্ছিলাম, মানে টেন পারসেন্ট অফ ছিল, তো তার জন্যেই অর্ডারটা দিয়েছিলাম। তো তারপর আর কোনো ভিডিওই করা হয়নি। এই ভিডিওটা ছিল হচ্ছে মঙ্গলবারের। তো তারপর একদম ডাইরেক্ট সানডেতে আবার ভিডিও করেছি, যে ভিডিওটা তোমরা এর পরে দেখতে পারবে। তো দুটোই আমি অ্যাটাচ করে দিয়েছি, কারণ আর কোনো মাঝখানে ভিডিওই করা হয়নি। তো মাঝখানে অনেকটা দিন গ্যাপ দিয়ে ফেলেছি, কারণ ওই ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। তো ছেলেকে নিয়ে বুঝতেই পারছো যে কীভাবে কী করবো না করবো, তার জন্যই অনেক দিন ভিডিও করিনি। আর এই দেখো সানডে দিনে কী কী রান্না হচ্ছিলো, করছিলাম একটু সবজির ডাল আর করছিলাম চিকেন। তো আমার বর অনেক দিন ধরে বলছিল যে সবজির ডাল খাবো, তো তার জন্যই বানিয়েছিলাম অল্প করে একটু সবজি ডাল। আর এই শীতেতেও আমার এই ফার্স্ট টাইম সবজি ডাল খাওয়া হলো। তো অনেক দিন ধরেই ভাবছিলাম বানাবো বানাবো, কিন্তু বানানো হচ্ছিলো না, যেহেতু আমার হাজব্যান্ড সব কিছু মানে বাজার টাজার করে এনেছিল, তো তার জন্য ভাবলাম যে আজই সবজি ডালটা একটু বানিয়ে নিই। আর একটু চিকেন হয়েছিল, চিকেনের হালকা পাতলা একটু ঝোল হয়েছিল। তো সানডের দিনেও তো ভিডিওটা শুরু করেছিলাম, কিন্তু শেষ আর করতে পারিনি, এই খাওয়া দাওয়া পর্যন্তই ভিডিও হয়েছিল। তো চলো আজের মতন ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, share and subscribe করবে। টাটা!